আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠ পর্যায়ে কোন কোন কাগজপত্র সঙ্গে নিতে হবে আর চাকরির জন্য চূড়ান্তভাবে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে সেই বিষয়ে। চলুন তাহলে শুরু করি। মাঠ পর্যায় বা ফিজিক্যাল টেস্টে প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমেই কথা বলি মাঠ পর্যায়ের জন্য। যখন আপনি শারীরিক পরীক্ষার জন্য মাঠে যাবেন তখন অবশ্যই এই কাগজগুলো সঙ্গে নিতে হবে। ১. অনলাইনে আবেদন করার পর পাওয়া অ্যাপ্লিকেশন কপি বা আবেদনের প্রিন্ট ২ কপি। ২. জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, মূল কপি ও ফটোকপি। ৩. এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্র এবং মার্কশিট, মূল কপি ও ফটোকপি। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের অন্তত ৩ থেকে ৪ কপি ছবি। আর যদি আপনি কোনো কোঠার প্রার্থী হন, যেমন মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা, আনসার ও উপজাতি কোঠা, সেক্ষেত্রে অবশ্যই সেই কোঠার প্রমাণপত্র সঙ্গে নিতে হবে। কোটা সনদ বা বাড়তি ডকুমেন্ট। এখানে একটি জিনিস ক্লিয়ার করে বলি, আপনি যদি সাধারণ বা জেনারেল কোটায় আবেদন করে থাকেন তাহলে কোনো বাড়তি সনদ লাগবে না, কিন্তু মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করলে লাগবে মুক্তিযোদ্ধা সনদ ও সরকারি গেজেট। প্রতিবন্ধী কোঠায় লাগবে প্রতিবন্ধী সনদ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা সদস্য কোঠায় লাগবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সনদ, আর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য লাগবে উপজাতি সনদ। চূড়ান্ত চাকরির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। এবার আসি চাকরির জন্য চূড়ান্তভাবে যেসব ডকুমেন্ট জমা দিতে হবে। ১. চারিত্রিক সনদপত্র, যেটা স্থানীয় চেয়ারম্যান বা মেয়রের কাছ থেকে নিতে হবে। ২. অভিভাবকের সম্মতিপত্র, তবে সেটা নির্ধারিত ফরম্যাটে হতে হবে। ৩. স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। ৪. অতিরিক্ত ছবি, পরবর্তী ধাপে যতবার দরকার হবে ততবারই দিতে হবে। ৫. যদি থাকে তবে ক্রীড়া সনদ, সাংস্কৃতিক কার্যক্রমের সনদ বা অন্যান্য বিশেষ সনদপত্র। এইসব ডকুমেন্ট ঠিকভাবে প্রস্তুত থাকলে আপনার নিয়োগ প্রক্রিয়ায় কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠ পর্যায় থেকে শুরু করে চূড়ান্ত চাকরি পাওয়া পর্যন্ত প্রয়োজনীয় সব কাগজপত্রের লিস্ট আপনাদের সামনে তুলে ধরতে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।